এবং আমরা মনে করি যে এটি একটি চক্রান্ত, আমাদের এক দফার ঘোষক নাহিদ ইসলামকে সেটিকে প্রশ্নবিদ্ধ করা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে বর্তমানে এনসিপির কোনো ধরনের সম্পৃক্ততা নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে কিন্তু জাতীয় নাগরিক পার্টি, এনসিপি বা তাদের যে অঙ্গ সংগঠনগুলো তাদের কিন্তু কোনো ধরনের সরাসরি কোনো ধরনের কোনো সম্পৃক্ততা নেই। সারা বাংলাদেশের মধ্যে যখন কোনো একটা অভিযোগ আসে সেই অভিযোগের সাথে কিন্তু আমাদের এনসিপির আহ্বায়ক জনাব নাহিদ ইসলামের ছবিকে সংযুক্ত করে কিন্তু তার নামে একটি প্রোপাগান্ডার জায়গায় কিন্তু সারা দেশব্যাপী ছড়িয়ে দেওয়ার একটা প্রবণতা এবং একটি ষড়যন্ত্র কিন্তু আমরা বাস্তবায়ন করার দৃশ্য কিন্তু আমরা সারা দেশব্যাপী লক্ষ্য করছি। জুলাই পদযাত্রার মাধ্যমে যে আমাদের এনসিপির যে গণজোয়ার তৈরি হয়েছে সেটিকে প্রশ্নবিদ্ধ করা এবং আমাদের যে গ্রহণযোগ্যতার যে জায়গা রয়েছে সেটিকে প্রশ্নবিদ্ধ করার জন্য কিন্তু এই ধরনের যে তৎপরতাগুলো মিডিয়া ট্রায়ালের মাধ্যমে কোনো ধরনের সম্পৃক্ততা ছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে বর্তমানে এনসিপির কোনো ধরনের সম্পৃক্ততা নেই। তারপরেও যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে বা বেনামে যে কোনো কিছুই যখন কোনো কিছু করা হয় সেটির সাথে এনসিপিকে যুক্ত করে এবং সেই ব্যাপারে যেন দেশবাসী যেন তারা সজাগ যেন দৃষ্টি যেন রাখেন সেই ব্যাপারে আমরা আহ্বান জানাই। আমরা সারা দেশব্যাপী মানুষের মধ্যে বিচার, সংস্কার এবং একই সাথে রাষ্ট্রের পুনর্গঠন নিয়ে আমরা যে ধরনের আমরা দাবি তুলছি সেগুলো জনমানুষের কাছে পরিচিত হচ্ছে, জনপ্রিয় হচ্ছে। সেই দাবিগুলোকে যেন অজনপ্রিয় করা যায়, আমাদেরকে অগ্রহণযোগ্য করার মাধ্যমে আমরা মনে করি যে গুলশানের চাঁদাবাজি থেকে শুরু করে আরো যে ইস্যুগুলো সামনের দিকে আনা হচ্ছে সেটি তার একটি অংশ।